আমরা জুলাই যোদ্ধারা কি আমরা কি আশা করি না আমাদের জীবনের নিরাপত্তা নাই?
আসামিকে ছাড়ে দিল না, আমরা পুলিশের গাড়ি
ঠাকুরগাঁয়ে আসামি ছেড়ে দেওয়ার অভিযোগে পুলিশের গাড়ি আটকে রেখেছে জুলাই যোদ্ধারা।
পুলিশকে বলাতে পুলিশ নামায় দিল, এটাই আমার সবচেয়ে বড় দুঃখজনক। যদি পুলিশ বলতো ভাই আমরা নিয়ে গেলাম, আপনারা থানায় আসেন, থানায় থেকে তারা আপনারা নিয়ে যাবেন না কি করবেন, থানায় ওসি আছে উনি দেখবে। কিন্তু এই দারগা কি কেন ছাড় দিল?
আসামিকে ছাড়ে দেওয়া হইলো কেন? আসামিকে আমরা এখানে উপস্থিত চাই। উপস্থিত হওয়ার পরে সেটা মানে এর যে গ্যাং পার্টি রয়েছে তাদেরকে আমরা পুলিশের মাধ্যমে, আমরা তো পারবো না, পুলিশের মাধ্যমে তারা খুঁজে বের করুক এটার সাথে কারা কারা ষড়যন্ত্র, কাদের লিঙ্ক আছে।
অভিযোগ, বিজয় দিবসের অনুষ্ঠানে হামলার সময় আটক নিষিদ্ধ ছাত্রলীগ নেতাকে ছেড়ে দেওয়ার।
চাই তাকে এখনই ক্লোজ চাই আমরা। পুলিশ কেন বিএনপি নেতা হোক আর প্রধানমন্ত্রী হোক, তারা সন্ত্রাসী কেন ছাড়ে দিবে? আমরা বিএনপি করি।
একটু একটা প্রশ্ন ছিল, এই ঘটনা কি সত্যি কোনো আসামিকে পুলিশের হাতে তুলে দেওয়ার পর পুলিশ তাকে ছেড়ে দিয়েছে?
হ্যাঁ, সত্য ঘটনা, সত্য ঘটনা। এখানে আমরা সবাই জুলাই যোদ্ধা বলছি, আমরা জুলাই যোদ্ধারা বলছি।
কেন ছাড়ছেন এটা আপনার কাছে জবাব চাই, আপনার জবাব দিবেন অবশ্যই।
না, তারা কাউকে মানে না, তারা হচ্ছে অস্ত্র নিয়ে সেটা আমাদের উপর অস্ত্র দিয়ে আঘাত করেছে। আমি রক্তাক্ত হয়েছি, এই রক্তাক্ত হয়েছি আমি। আর সেই সন্ত্রাসী ছাত্রলীগকে আমরা হাতে হাতে ধরেছি, ধরে আমরা পুলিশ প্রশাসনকে বলছি, পুলিশ প্রশাসন চড়াইছে ছাত্রলীগের ছেলে। হ্যাঁ, চড়ার পরে নাম আমরা তারা উপস্থিত জানি না কার কার। হ্যাঁ, ওই ছেলের এখানে বাসা, ওই ছেলে এবং তার সঙ্গে এখনো আছে।
হামলা দেওয়া শুরু করেছে। পরে পুলিশ টিম, আমি বলি স্যার আমরা শেষ করি, পুলিশ টিম অন the স্পটে আসামিকে ধরছে।
আমরা তার ভিডিও কিছু করেছি,
ধরার পর এই আসামিকে এই গাড়ির মধ্যে তুলছে, তোলার পর আসামিকে যখন নিয়ে যাচ্ছে, আমাকে যখন বললো যে ভাই আপনি এই অস্ত্র সহ আপনি থানায় চলেন, আমি বললাম ঠিক আছে, আমি খালি ঠান্ডা কাপড়টা গায়ে দিয়ে দিই। এর মধ্যে তুহিন ভাই যখন আসে, আসামিকে গাড়ি থেকে সুন্দর করে এইভাবে নামায় নিল। আমার প্রশ্ন হচ্ছে, আমি স্যার আইনে আপনার আশ্রয় নিচ্ছি কি জন্য? একটা সেফটির জন্য।
ধরলাম, ধরলাম সন্ত্রাসী ধরলাম, ছাড়লো কেন, ছাড়লো কেন? ধরলাম, ধরলাম।
প্রশাসন জবাব
আপনাদের কি আসামি ছেড়ে দেওয়ার সুযোগ আছে? কেউ নামিয়ে নিতে পারে আপনাদের কাছ থেকে? যে অভিযোগটা তারা করতেছে।
আমি এটা তারা যে অভিযোগ দিচ্ছে আমি এটা দেখবো, তদন্ত করবো, যেটা ওনাদের কাছে
তদন্তের নামে তো অনেক কিছু হয় ভাই, কিন্তু আমরা স্পটে যাচ্ছি, একটু জবাব চাচ্ছি।
এখানে ভিডিও আছে, আমরা ভিডিও মোতাবেক যদি ঘটনার সত্যতা পাওয়া যায় তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।
রবিবার পৌর শহরের আশ্রমপাড়া এলাকায় ঘটনা। ঘটনাস্থলে উত্তেজনা, পুলিশের সামনেই স্লোগান। উপস্থিত পুলিশ কি বলছেন?
তারপর আমরা আসার পর তারা আমাদের দেখে আরো উৎসাহী হয়ে পিছনে যারা গন্ডগোল করতেছিল এরকম কাউকে, তার পিছনে যাওয়ার পর তারা একজনকে ধরছে। তারপর ধরে মারধর করার পর আমরা মানে তাকে একটু সেভ করে আমাদের গাড়িতে নিয়ে আসি। নিয়ে আসার পর এখানে অপর পক্ষ এখন ওনাদেরই অপোজিট পক্ষ, তারা আসে, মানে 200-300 লোক আসে গাড়ি থেকে আর কি আমাদের।
এখন আপনারা এখানে কেন আছেন?
এখন কি আছে, এখন তারা বলতেছে আসামি কেন নিয়ে, এখন তারা উভয় পক্ষ বসে।